তোকে শেষ করে দেবো, তোকে কালকেই। কালকে যদি ভোটের এখানে দেখতে পাই, তোকে আজকে বলে গেলাম, তো ভোটের ওইখানে যদি থাকিস তোকে শেষ করে দেবো। এক্ষুনি বলেছে, এক্ষুনি আমি বলে দিচ্ছি, শেষ করে দিয়ে যাবো, শেষ করে দেবো তোকে বলে দিলাম।
যাব না ভাই, যাবো না, ও অত হুমকি কেন, যাবো না রে ভাই, সেটা আগেই বলে দিতে।
কিন্তু ওই সিঁদুরটা পড়তে হবে না, সাদা থানটা পরিয়ে দেবো।
কি অসাধারণ দৃশ্য না? রাস্তার মাঝে লুঙ্গি পরিহিত একজন ব্যক্তি নাচানাচি করছেন, যেন শিবের তাণ্ডব নৃত্য চলছে। আর বাকি একশো চুয়াল্লিশ ধারা অমান্য করে বুথের কাছে হাজার হাজার লোক। আর তারপরেই দেখলাম শাসানি, সিঁদুর পড়তে পারবি না, সাদা থান পড়তে হবে। কিছু মনে পড়ে যাচ্ছে আপনাদের? প্রথম ছবিটা Keshpur এর আর পরের ছবিটা Indas এর। ঠিক আজ থেকে তেরো চোদ্দ বছর আগে, পনেরো ষোলো বছর আগে যে ছবিগুলো আপনারা সিপিএম এর আমলে দেখে অভ্যস্ত ছিলেন, সেই একই ঘটনা আমরা দেখতে পাচ্ছি মমতার বাংলায়। জিনিস একই আছে, ঘটনা একই আছে, বাকি পরিবর্তন হয়েছে কোনটা? শুধু আগে সিপিএম এর নেতারা সন্ত্রাস করত, এখন সন্ত্রাস করছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের নেতারা আর লুঙ্গি বাহিনীর দাপট। কোথায় হলো, কি হলো, কে কি বলছেন সবটা দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রথম যে ছবিটা দেখছেন লুঙ্গি বাহিনীর নাচানাচি, এটা হচ্ছে Keshpur এ। সেই Keshpur যেখানে সিপিএম এর আমলে হাড় হিম করা সন্ত্রাস হতো। আমরা ছোটবেলায় পড়তাম Keshpur, বাপরে ভয়ঙ্কর জায়গা। সেই পরিবর্তন হলো আমাদের রাজ্য সরকারের। দু হাজার এগারোতে এলো পরিবর্তনের সরকার, কিন্তু Keshpur Keshpur এই আছে। আগে সিপিএম সন্ত্রাস করত, এখন তৃণমূল সন্ত্রাস করছে, আর বেড়েছে লুঙ্গি বাহিনীর দাপট। ভালো করে দেখুন এই ভিজুয়াল, এটাই হচ্ছে আমাদের বাংলার ভিজুয়াল, মমতার বাংলার ভিজুয়াল। কেউ এটাকে হাসিনার বাংলাদেশের ভিজুয়াল বলে ভুল করবেন না। ভালো করে দেখুন মমতার বাংলার ভিজুয়াল।
কি কি হলো আজকে Keshpur এ লুঙ্গি বাহিনীর দাপট ছাড়া? দেখলাম সকাল থেকে উত্তপ্ত Keshpur. হিরণ চট্টোপাধ্যায়কে যেখানে গেলেন সেখানেই আটকানো হলো, অশান্তি তৈরির চেষ্টা হলো। বাংলার পুলিশ যেন নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। কোথায় একশো চুয়াল্লিশ ধারা, কোথাও নেই। আর একশো চুয়াল্লিশ ধারা জারি হয়ে গেল কোথায়? কলকাতা ধর্মতলায়, যেখানে হওয়ার কথা ছিল সেখানে কিছুই নেই। প্রথমে আমরা দেখলাম রাস্তায় আগুন জ্বালিয়ে চন্দ্রকোনা মেদিনীপুর রাজ্য সড়কে ঘাটালের BJP প্রার্থী হিরণকে আটকাবার চেষ্টা হলো। দাবি কি? এলাকায় শান্তিতে ভোট হচ্ছে, কারোর আসার দরকার নেই। কে নেতৃত্ব দিলেন? নেতৃত্ব দিলেন Keshpur ব্লকের পাঁচ নম্বর অঞ্চলের তৃণমূল সভাপতি শেখ হাসানুর জামান। রাস্তায় আগুন লাগিয়ে অবরোধ করা হলো। তারপরে দেখলাম Keshpur এর আনন্দপুর থানার খেরিয়াবাড়ি এলাকায় দীর্ঘক্ষণ BJP প্রার্থীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখালেন তৃণমূলের কর্মী সমর্থকরা। বিক্ষোভ ঘিরে অশান্তি সৃষ্টি হলো। পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা কোন রকমে BJP প্রার্থী হিরণ চ্যাটার্জিকে ঠেলে ঠুলে এলাকা থেকে বার করে নিয়ে গেলেন। তারপরে আবার লুঙ্গি বাহিনীর দাপট শুরু হলো। হিরণ চ্যাটার্জি ঘাটাল লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী কি বলছেন শুনুন আপনারা।
আমাদের Keshpur থানার ওসি অমিত মুখার্জি এবং আমাদের আনন্দপুর আনন্দপুর থানার ওসি সানি, এরা দুজনে মিলে তৃণমূলকে জেতানোর জন্য দায়িত্ব নিয়ে সারা রাত ধরে আমাদের কর্মীদের বাড়ি ভাঙচুর করেছে। কালকে Keshpur আনন্দপুর খালি বোমার বৃষ্টি হচ্ছিল, বোমের বৃষ্টি হচ্ছিল।
এবং আমাদের পোলিং এজেন্টদের বাড়িতে বাড়িতে গিয়ে চমকেছে, ধমকেছে। এবং আজকে সকালে যদি আপনি রিপোর্ট নেন, আমি আপনাকে এক্স্যাক্টলি রিপোর্ট এখন দিতে পারবো না। প্রত্যেক বুথে বুথে আমাদের পোলিং এজেন্টদেরকে বার করে দিয়েছে, কোথাও সেন্ট্রাল ফোর্স কিছু নেই, বার করে দিয়ে তাদের তৃণমূলের অফিসে বসিয়ে রেখেছে এবং অর্ধেক জায়গায় আমাদের এখনো পোলিং এজেন্ট বসতে পারেনি।
হিরণ চ্যাটার্জির দাবি, শুধু Keshpur অঞ্চলেই একশো বিরাশিটি বুথে BJP র এজেন্টকে বসতে দেওয়া হয়নি এবং যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং ঘাটালে তার প্রতিদ্বন্দ্বী দেবকে দায়ী করেছেন। অন্যদিকে দেব আবার বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক একেবারে তৃণমূলী স্টাইলে বলেছেন যে হিরণ চট্টোপাধ্যায় যেখানে যাচ্ছে সেখানেই তো গন্ডগোল হচ্ছে, তাহলে কে গন্ডগোল করছে বুঝে নিন। অর্থাৎ Keshpur এ তৃণমূলকে ছাপ্পা ভোট দিতে দিতে হবে, যেমন সিপিএম কে দিতে হতো ছাপ্পা ভোট দেওয়ার সুযোগ, তেমনি তৃণমূলকে এবার ছাপ্পা ভোট দেওয়ার সুযোগ দিতে হবে। আপনারা এখনো বলবেন বাংলার মেয়ের রাজত্বে পরিবর্তন এসেছে, Keshpur সে কথা বলছে না। তুমুল সন্ত্রাস দেখছে Keshpur, বুথে বুথে ছাপ্পা ভোট চলছে এবং লুঙ্গি বাহিনীর নাচ চলছে মাঝ রাস্তায়, লুঙ্গি পরে এবং বাঁশ নিয়ে রাস্তায় আগুন জ্বালিয়ে কাউকে এলাকায় ঢুকতে দেওয়া হচ্ছে না। এই বাংলার ছবি আপনারা দেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আরো একটা ছবি আপনাদের দেখাবো, কোথায় এটা? এটা হচ্ছে Indas, Indas বিধানসভা। তৃণমূলের নেতারা এসে বাড়ি বাড়ি, BJP র যারা বুথের এজেন্ট বাড়ি বাড়ি এসে হুমকি দিয়ে যাচ্ছে এবং একটি জায়গায় এনারা মোবাইলে ধরা পড়ে গেছেন। এটা কোথায়? এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ নম্বর বুথ, Indas বিধানসভা, এক নম্বর অঞ্চল। এখানে আবার তৃণমূলের নেতারা এসে হুমকি দিচ্ছেন কাকে? BJP র যিনি বুথ এজেন্ট সেই সুখেন্দু রায়কে হুমকি দেওয়া হচ্ছে এবং তার বউকে বলা হচ্ছে সিঁদুর পড়তে পারবি না, সাদা থান পড়তে হবে কাল থেকে। কিছু মনে পড়ে যাচ্ছে আপনাদের? এই প্রতিবেদন যারা দেখছেন বয়স্ক, কিছু আপনাদের মনে পড়ছে? সিপিএম আমলে ঠিক একই রকম ভাবে হুমকি দেওয়া হতো, বাড়িতে সাদা থান পাঠিয়ে দেওয়া হতো। আর এখন তৃণমূলের নেতা কে হুমকি দিচ্ছেন? Indas ব্লকের যুব তৃণমূল সভাপতি সন্টু সাঁতরা, সঙ্গে করে কাকে নিয়ে গেছেন হুমকি দিতে? হায়দার আলী। সন্টু সাঁতরা এবং হায়দার আলীর বিরুদ্ধে অভিযোগের তীর, তারা হুমকি দিচ্ছেন। কি হুমকি দিচ্ছেন আমার মুখ থেকে কেন শুনবেন? ভিডিও দেখে নিন, মোবাইলে ধরা পড়েছে তৃণমূলের হাড় হিম করা সন্ত্রাসের ঘটনা, দেখুন আপনারা।
দেখতে পাই তোকে শেষ করে দেবো।
কোথায় কোথায়
তোকে কালকেই, কালকে যদি ভোটের এখানে দেখতে পাই, তোকে আজকে বলে গেলাম, তো ভোটের ওইখানে যদি থাকিস তোকে শেষ করে দেবো।
ভোটার
এক্ষুনি বলেছে, এক্ষুনি আমি বলে দিচ্ছি, শেষ করে দিয়ে যাবো,
যাবো না ভাই,
তালাই করে দেবো একবার।
শেষ করে দেবো তোকে বলে দিলাম। কিন্তু ওই সিঁদুরটা পরতে হবে না, সাদা থানটা পরিয়ে দেবো,
যাবো না, ও অত ঝুঁকি কেন যাবো না রে ভাই, সেটা আগেই বলে দিতে পারতিস।
তার আগে তুই জানি না,
শেষ করে দেবো। এই ঘরটা থাকতে এই ঘরটা থেকে পার করে দেবো, এই ঘরটা তো তোর বাবাকে দেওয়া করবো না।
তুই জানি না, তুই জানি না, তুই জানি না, তুই সে চেঞ্জ করে আমাদের দেখে যাচ্ছিস যে তৃণমূলের কেন আমরা, তুই বিশাল হিরো নাকি?
তুই জানি না তুই খুব হিরো হয়ে গেছিস নাকি ভাবছিস? তুই হিরো নাকি মনে করছিস তোরা?
হ্যাঁ, বুক কি
যাবো না ভাই,
তুই কিসের তুই কিসের আগে গেছিস প্রচার করতে?
আমাদের মিটিং চলে গেল তুই কি দেখাচ্ছিস নাকি?
হ্যাঁ বন্ধু, তুই কেন বন্ধু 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 আজকে দিনে কনসার্ট করবো না
তুই খুব দেখা নাকি? বন্ধু কি আমরা এখানে কোনো বন্ধু নাই।
আস্তে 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 না, যাবো না যখন বলে দিয়েছি যাবো না ভাই।
চুপ। বলছি বলছি যেটা করছিস ভুল করছিস, যেটা করছিস ভুল করছিস।
তোকে সাদা সানটা উপর থাকতে হবে।
দেখ আমি কেন
তুই কালকের মধ্যে কালকের মধ্যে Indas থাকবি তো?
তুমি যাও, কালকে বেরোবি তোর।
এটা খারাপ।
কালকে চলে যাবি এখান থেকে।
কালকের মধ্যে Indas থাকবি, তুই খুব সে পার্টি দেখাচ্ছিস না, বেরোবি পার্টি দেখাচ্ছিস।
বেরোবো না বলেছি তো, মারছো কেন?
মারিস না, তোর কালকে যদি থাকিস তোর দোকান ভেঙে দেবো একদম। তোর মরণ, তোকে মরণ।
কালকে
BJP করবি না, সব কিছু শুনিয়ে তুই BJP করবি না।
কালকে বেরিয়ে দেখবি একবার।
এই আমাকে বলে গেলাম ওইখান থেকে পালা যেন, শেষ করে দেবো, কেটে দেবো তোকে, কেটে দেবো
তুমি আমাদের তুমি আমাদের চ্যানেল হয়ে তোমার লজ্জা করে না?
কালকে ওই শেষটা নেবো তোর মরণ।
তুমি আমাদের তো চ্যানেল।
চল
আমা ছেড়ে দাও, ছেড়ে দাও।
কেটে দেবো, কেটে দেবো, সাদা থানটা পরিয়ে দেবো।
একদিকে লুঙ্গি বাহিনীর তাণ্ডব, অন্যদিকে তৃণমূল নেতৃত্বের হুমকি, সিঁদুর পড়তে পারবি না, সাদা থান পড়তে হবে। ঠিক একই ঘটনা আমরা চোদ্দ পনেরো বছর আগে সিপিএম জমানায় দেখতাম, সাদা থান বাড়িতে পাঠিয়ে দেওয়া হতো। পরিবর্তন হয়েছে এখনো আপনারা বলবেন? হাজার বারোশো টাকার লোভে যারা তৃণমূলের নামে জয়ধ্বনি করছেন তাদের এবার লজ্জা পাওয়া উচিত। কেন সিপিএম কে বদলাম তাহলে? তাহলে কিসের দরকার ছিল পরিবর্তনের? যদি সিপিএম এর বদলে তৃণমূল আসবে আর এই অত্যাচার করবে, এই দুর্নীতি করবে, মানুষকে ভোট দিতে দেবে না, তাহলে বাংলার মেয়েকে ক্ষমতায় রেখে লাভ কি? ইন্দাসেও সেই একই অভিযোগ উঠল। একটা ঘটনা তো আমি আপনাদের দেখালাম। ইন্দাসের বিধায়ক নির্মল কুমার ধারা কি বলছেন, কি অভিযোগ তার, দেখুন আপনারা।
রাত্রে Indas এক নম্বর অঞ্চলে একশো পঁয়ত্রিশ নাম্বার বুথে তৃণমূলের তরফ থেকে আমাদের একশো পঁয়ত্রিশ নাম্বার বুথের পোলিং এজেন্ট সুকেন্দু রায়কে ফোনে হুমকি দেওয়া হয়, বলে যে রাত্রে যাচ্ছি, রেডি থাকবি। দশটা সাড়ে দশটার সময় তৃণমূলের যুব সভাপতি ব্লকের ওনার নেতৃত্বে ওনার সাঙ্গপাঙ্গরা প্রায় ছ সাতজন যে হুমকি দিচ্ছে এবং যার নেতৃত্বে হুমকি দেওয়া হচ্ছে সে হচ্ছে তৃণমূলের যুব সভাপতি। কি বলছে যে যে যদি কালকে বুথে যাস তা তোকে ওইখানে মেরে দেওয়া হবে এবং তোর স্ত্রীকে সাদা স্থান পাঠিয়ে দেওয়া হবে। তৃণমূল ভয় পেয়েছে যে তাদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তাই চারিদিকে সন্ত্রাস করছে। স্বতঃস্ফূর্ত যদি অবাধ নির্বাচন হয় তৃণমূল গোহারান হারবে। সন্ত্রাসের কি কারণ আছে? এর তো গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে, কেন আটকাচ্ছে? তাদের আটকানোর তো কোনো কৈফিয়ত দিতে হবে, কোনো কৈফিয়ত তারা দিচ্ছে না। এখানে তৃণমূলের যে দলদাস পুলিশরা, আপনারা দেখেছেন যে দু হাজার তেইশ সালের যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনকেও তারা প্রহসনে পরিণত করেছে। তৃণমূলের হয়ে তারা পঞ্চায়েতে নমিনেশন পর্যন্ত করতে দেয়নি। তারা সেই পুলিশকে, সেই ওসি ছিল এবং সেই ওসিকে অভিযোগ জানানো সত্ত্বেও সেই তৃণমূল হারমাত বাহিনীরা এখনও অবাধে ঘুরে বেড়াচ্ছে।
সিঁদুর পড়তে পারবি না, সাদা থান পড়তে হবে, হাড় হিম করা হুমকি ইন্দাসে আঙুল তুলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পদ, আর অন্যদিকে জাতীয় সড়কের মাঝখানে লুঙ্গি বাহিনীর তাণ্ডব নৃত্য। এই হচ্ছে আমাদের বাংলা এখন। হাসিনার বাংলাদেশে আপনারা নেই, কিন্তু হাসিনার বাংলাদেশ হতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার বেশি সময় লাগবে না, প্রায় কাছাকাছি পৌঁছে গেছে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। এরপরেও যদি আপনারা এরকম ভাবে জেগে ঘুমিয়ে থাকেন, তাহলে আপনাদের যে কত বড় বিপদ অপেক্ষা করে আছে, অলরেডি ঢুকে পড়েছে আপনাদের দরজায়, দুয়ারে বিপদ যে ঘন্টা মারছে, আপনাদের কানে সেটা যাচ্ছে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।